বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের যুগে এমনও মানুষ রয়েছে যারা নাকি প্রথম অবস্থায় দেখা যায় বেঈমান, ঈমান ছিল না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে গেছে, গিয়ে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আসমান এবং জমিন পরিমাণ আমি গুনাহ করে ফেলেছি। ওগো নবীজি, এবার বলেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে দিলেন, তুমি যদি, ও আল্লাহর বান্দা, তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি মুসলমান হয়ে যাও, তাহলে আমি বিশ্ব নবী গ্যারান্টি দিয়ে বলি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সব গুনাহ মাফ করে দিবে। ভাই আবার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী, যার নাম হলো খলিফাতুল মুসলিমিন উমর। উমরের নাম শুনছেন নি আপনারা? আমার তো মনে হয় সারা বিশ্বের মধ্যে কাফের মুসলমান সবাই এক নামে চিনে উমর। উমর নরম না গরম? আরো জোরে বলুন, উমর নরম না গরম? গরম ছিল। ভাইরা আমার তাকায় দেখুন, মক্কার বেঈমান কাফেররা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দাওয়াতকে কিভাবে বন্ধ করা যায়। নবীজি যখন কালেমার দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দেওয়ার সময় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কেমন ভাবে বেঈমান কাফেররা কষ্ট দিয়েছে। তায়েফের কাফেররা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে পাথর মেরেছিল। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার তাকায় দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দাওয়াতের কাজ শুরু করে দিয়েছেন, এই মুহূর্তের মধ্যে মক্কার বেঈমান কাফেরেরা তখন দেখা যায় একটা মিটিং ডাকলো, একটা সমাবেশের আয়োজন করলো। সমাবেশের আয়োজন করে এমনি তখন মক্কার বেঈমান কাফেরেরা ডাক দিয়া বলতেছে, মক্কার মানুষেরা তোমরা শুনে রাখো, মুহাম্মদের মাথা যদি কেউ এনে দিতে পারো তাহলে তোমাদেরকে 100 তাজা উট পুরস্কার দেওয়া হবে। 100 তাজা উটের পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। এই মুহূর্তের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি মুসলমান হন নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়ায় তখন ডাক দিয়া বলেন, ও আবু জেহেল, ও আবু জেহেল, তুমি তো 100 উটের ঘোষণা দিয়েছো, 100 উট তুমি পুরস্কার দিয়ে দিবা। আবু জেহেল রে, আমি মুহূর্তের মধ্যে যাব, মুহাম্মদের মাথা আমি কেটে আনবো। বলেন না নাউজুবিল্লাহ। রে আবু জেহেল, তুমি যে 100 তাজা উটের পুরস্কারের ঘোষণা করেছো, এবার বলো না, আমি যদি মুহাম্মদের মাথা আমি আনতে পারি তাহলে তুমি কি 100 তাজা উট তুমি আমাকে দিবা? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মাথা আনার জন্য রওনা দিয়েছে। পথের মধ্যে হঠাৎ করে বিশ্ব নবীর একজন সাহাবী, ওনার সঙ্গে দেখা হয়ে গেল।
এমনি ওই সাহাবী তখন ডাক দিয়া বলে, উমর রে, ও উমর, তুমি কোথায় যাইতেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলতেছেন, আমি এই মুহূর্তের মধ্যে মুহাম্মদের মাথা আমি কেটে আনবো। এমনি ওই সাহাবী তখন ডাক দিয়া বলে, উমর রে, মুহাম্মদের মাথা তুমি পরে আনবা, মুহাম্মদের মাথা তুমি পরে আনবা, আগে তোমার ঘরের খবর নিয়ে দেখো, তোমার বোন এবং তোমার বোন জামাতা মুসলমান হয়ে গেছে। এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি ওই সাহাবীকে তখন ডাক দিয়া বলেন, এই ঘটনা সত্যি নাকি? তিনি বলেন, অবশ্যই এই ঘটনা সত্যি, খোঁজ খবর নিয়ে দেখো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বোনের বাড়ির দিকে রওনা দিলেন। উনার বোনের বাড়ির মধ্যে যে মাত্র গেলেন, উনার বোনের নাম ছিল ফাতেমা। ফাতেমা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মেয়ের নাম ছিল ফাতেমা। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মেয়ে ফাতেমা নয়, উমরের বোন ফাতেমা। এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি উনার বোনের ঘরের দিকে রওনা দিয়ে দিলেন। এমনি তখন যেই মাত্র উনার বোনের ঘরের সামনে যেই মাত্র গেলেন, এমনি ঘরের সামনে যাওয়ার পরে উমরের আওয়াজ পেয়ে সঙ্গে সঙ্গে ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় গেছেন, উনার বোন এবং বোন জামাতা তারা একজন সাহাবীর কাছ থেকে কোরআনের তেলাওয়াত তারা শুনছিল এবং কোরআন তেলাওয়াত শিখতেছিল তারা। যেই মাত্র উমরের আওয়াজ তারা পাইছে, এমনি যেই সাহাবী কোরআন শিখাইছিলেন ওই সাহাবীর সঙ্গে সঙ্গে খাটের নিচে তিনি আশ্রয় নেন। এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা এমনি তখন ডাক দিয়া বলে, বোন রে, ও আমার বোন, তুমি দরজা খুলো। এইভাবে দরজার মধ্যে আওয়াজ হয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ পেয়ে উমরের বোন তখন দেখা যায় দরজা খুলে না, একটু লেট হয়েছে, একটু দেরি হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজা খুলে দেওয়া হলো। এই মুহূর্তের মধ্যে ঘরের ভিতরে মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও বোন, আমি যখন দরজার সামনে আমি দাঁড়াইছি, দরজা খুলতে এত লেট হলো কেন? এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বোনকে তখন এমন ভাবে মারপিট করতে শুরু করলেন। উনার বোন জামাতাকেও দেখা যায় মারপিট শুরু করলেন। মারতে মারতে হঠাৎ করে উমরের বোন তখন ডাক দেয়া বলতেছেন, উমরের বোন তখন ডাক দেয়া বলতেছেন, ও ভাই, আমাদেরকে আর মারবেন না, কারণ আর যদি আপনি আমার স্বামীর উপর যদি আঘাত করেন, ও ভাই তুমি শুনে রাখো, তাহলে এই আঘাতের প্রতিবাদ হবে। সঙ্গে সঙ্গে উমর মাইক থামাই জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করলে কেন এবং আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিলে?
তারা জবাব দিল যে মুহাম্মদের ধর্ম সত্য ধর্ম, আর আমাদের বাপ দাদার ধর্ম এটা ভ্রান্ত ধর্ম। তিনি আরো খেপলেন। এরপরে তিনি বললেন, আমি যখন ঘরের মধ্যে প্রবেশ করব, কিন্তু এখান থেকে আমি একটা মধুর বাণী শুনছিলাম, আওয়াজ শুনছিলাম। এই বাণীটা কি করছে? এমনি বোন জামাতা ডাক দিয়া বললেন, উমর, তুমি এই মুহূর্তে নাপাক, তুমি আগে উযু করে আসো, যদি উযু করে আসো এরপরে তোমার আল্লাহর কালাম শুনবে। উমর উযু করে আসলেন। উযু করার পরে এবার উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যেহেতু আরবি ছিলেন, আরবি ভাষাটা তিনি বুঝতেন, আল্লাহর কালাম উমরের সামনে দেওয়া, তিনি তেলাওয়াত করতেছেন, বুঝতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা অর্থ বুঝতেছেন এবং পড়তেও পারতেছেন, যেহেতু তিনি আরবি ছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এইভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা পড়তেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা যেই মাত্র একটা আয়াত যখন তেলাওয়াত করতেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এই আয়াতের মধ্যে যেই মাত্র পৌঁছে গেলেন উমর রাদিয়াল্লাহু তাআলা যেহেতু তিনি আরবি ভাষা বুঝতেছেন, এই মুহূর্তের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা তখন ডাক দেয়া বলেন, এই যে আমাকে যে কালাম তুমি শোনাইতেছো, এই কালামটা কি? উমর রাদিয়াল্লাহু তাআলা উনাকে তখন বলে দেওয়া হলো, উমর রে, তুমি যে কালামটা তুমি তেলাওয়াত করতেছো, হে উমর, তুমি যে কালামটা তেলাওয়াত করতেছো, এটা সাধারণ কোনো কালাম নয়, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। উমর রাদিয়াল্লাহু তাআলা তখন সঙ্গে সঙ্গে বললেন, আর আমি দেরি করতে চাই না, আমাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে চলো, আমি বিশ্ব নবীর হাত ধরে আমি মুসলমান হয়ে যেতে চাই। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার তাকায় দেখুন, এমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে চলে গেলেন। যেই মাত্র দরজার সামনে গেলেন, দরজার সামনে যাওয়ার পরে সাহাবীরা তখন বলাবলি করতে লাগলো, এখন দেখা যায় উমর আমাদের সামনে এসে গেছে, উমর দরজার সামনে, দরজা খুলে দেব কি দেবে না? সাহাবা একরাম তখন পরামর্শ করতেছেন। এই মুহূর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী, বিশ্ব নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, উমরকে তোমরা দরজাটা খুলে দাও। ও নবীর সাহাবীরা, তোমরা শুনে রাখো, এই মুহূর্তের মধ্যে উমর যদি উল্টা পাল্টা করে তাহলে আমি হামজার তরবারি থেকে সে রক্ষা পাবে না। সাহাবীরা তখন ডাক দিয়া বলতেছে, আমরা শুনেছিলাম উমর নাকি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মাথা মুবারক কেটে নেওয়ার জন্য এসেছে। না, দরজা খুলে দেব না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, দরজাটা তোমরা খুলে দাও। এবার দেখা যায় সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ সৃষ্টি হয়ে গেছে। কেউ বলে দরজাটা খুলে দাও, কেউ বলেন দরজাটা খুলে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, উমরকে তোমরা দরজাটা খুলে দাও। উমর কিন্তু আমার মাথা মুবারক কেটে দেওয়ার জন্য আসে নাই, কারণ উমর এই মুহূর্তের মধ্যে আমি বিশ্ব নবীর দরবারে এসেছে মুসলমান হওয়ার জন্য। আরো দূরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, যেই মাত্র উমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে গেলেন, এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উমরের জামার মধ্যে তখন টেনে নিলেন, আর তখন ডাক দিয়ে বলেন, উমর রে, তোমার কি এখনো সময় আসেনি? এখনো কি তোমার সময় আসে নাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য? এখনো কি তোমার সময় আসে নাই মুসলমান হওয়ার জন্য? উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার যে নুরানি চেহারা রয়েছে, ওগো নবীজি, আমি আপনার চেহারা দেখেই বুঝতে পারছি এই ইসলাম ধর্মটা সত্য ধর্ম হবে। ওগো নবীজি, আমি যখন আমার বোনের ঘরের মধ্যে গিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার বোনের ঘরের মধ্যে গিয়ে আমি যখন কোরআনের আয়াত যখন আমি তেলাওয়াত করেছিলাম, ওগো নবীজি, এই মুহূর্তের মধ্যে আমার আর বুঝতে বাকি রইল না, আপনার যে ধর্ম, আপনি যে ধর্মটা নিয়ে এসেছেন, এই ধর্মটা হলো সত্য ধর্ম। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম যে সত্য ধর্ম, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। না কারো সন্দেহ আছে? কোন সন্দেহ নাই। ইসলাম ধর্ম সত্য ধর্ম, যে আল্লাহ নিজে জানাই দিয়েছেন সূরা আলে ইমরান। সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। এখন ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে কেউ যদি অন্য ধর্ম তালাশ করে, তাহলে তার মতো বোকা আল্লাহর এই জমিনের মধ্যে আর একটাও না। কথা বলেন ঠিক? যেমন দেখেন, আমাদের ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম আছে, যেমন হিন্দু আছে, খ্রিস্টান আছে, এরপরে বৌদ্ধ আছে, এরপরে নাস্তিক আছে।
ইসলাম ধর্ম ছাড়া যারা অন্য ধর্মের মধ্যে যাবে তাদের জন্য জাহান্নাম প্রস্তুত আছে, তাদের জন্য জান্নাত হারাম। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যখন গেলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আমি এই মুহূর্তের মধ্যে আমি কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যেতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ে দেখা যায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, যে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রথম অবস্থায় ছিলেন কাফের, প্রথম অবস্থায় কাফের ছিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর দরবারে তখন উমরের জন্য দোয়া করছেন, আবু জেহেলের জন্য দোয়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্ব নবী তখন দোয়া করতেছেন, প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, উমর ইবনে খাত্তাব অথবা আবু জেহেল ইবনে হিশাম, এই দুইজন লোক থেকে একজনকে আপনি ইসলামের ছায়া তলে আনেন। ওগো রাব্বুল আলামিন, আপনি যদি এই দুইজন ব্যক্তি থেকে একজন ব্যক্তিকে যদি ইসলামের জন্য কবুল করেন গো প্রভু, তাহলে গো আল্লাহ ইসলাম ধর্মটা শক্তিশালী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, আবু জেহেলের ব্যাপারে আমি দোয়া কবুল করলাম না। ওগো আমার নবী, আপনি শুনে রাখুন, উমরের ব্যাপারে আমি আল্লাহ দোয়াটা কবুল করে নিলাম। এই উমর আল্লাহর নবী দোয়া ফসল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দোয়া করলেন, আর দোয়া করার বরকতে উমরও দেখা যায় মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার তাকায় দেখুন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন কাফের, কিন্তু উমর যখন মুসলমান হয়ে গেছে, উমর মুসলমান হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন উমরের পিছনের সমস্ত গুনাহ মাফ কইরা আল্লাহ রাব্বুল আলামিন উমরকে ইসলামের জন্য এমন ভাবে কবুল করছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত খলিফাতুল মুসলিমিন অর্থাৎ অর্ধ জাহানের বাদশা ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। উমরের আদেশে দেখা যায় নদীও দেখা যায় পানি দিছে। বলেন না সুবহানাল্লাহ। একবার কোন একটা নদীর মধ্যে এত এই খরা দেখা দিছে যে পানি আসে, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন সাহাবায়ে কেরাম এবং বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন উমর, আমাদের পানির অনেক প্রয়োজন, কিন্তু এই নদীর মধ্যে দেখা যায় পানি উঠছে না এবং মেঘ বৃষ্টি হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলেন, আর চিঠির মধ্যে এইভাবে লিখলেন, চিঠির মধ্যে লিখে দিলেন, ও নদী, আমি খলিফাতুল মুসলিমিন উমর বলছি যে আল্লাহর হুকুমে তোমার মধ্যে যেন পানি এসে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার কাবীরা। যেই মাত্র এই নদীর মধ্যে চিঠি রাখা হলো, তখন দেখা যায় অটোমেটিক পানি বাইর হওয়া শুরু হলো। বলেন না সুবহানাল্লাহ। আরো আস্তে হল সুবহানাল্লাহ, কারণ সুবহানাল্লাহ যদি হয় তাহলে তো সওয়াব বেশি পাইলে। কিন্তু সুবহানাল্লাহ মনে করেন না হইলে ভালো হইব, হইলে ভালো হইব না না হইলে ভালো হইব? আরে সুবহানাল্লাহ বললে আল্লাহ দেখেন কত কম সওয়াব দেয়। একটা হাদিস শুনি, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, তাহলে এই জমিন থেকে নিয়ে আসমান, জমিন থেকে নিয়ে আসমান মনে হয় কাছে হওয়ার দূর হইব, তিনার দূর হইব নি। লক্ষ্য করে দেখেন, এই বিজ্ঞানীরা বলেন জমিন থেকে নিয়ে প্রথম আসমান প্রায় 500 বছরের রাস্তা। কয় শত বছর? এটা বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী 500 বছরের রাস্তা। জমিন থেকে নিয়ে প্রথম আসমান, এই প্রথম আসমানের মধ্যে পৌঁছতে গেলে বিজ্ঞানীরা বলেন 500 বছর লাগবে, 500 বছর। এই নোয়াওই গ্রাম বা বাংলাদেশের মধ্যে এমন কোন মানুষ আসেনি 500 বছরের কোন মুরব্বী আসেনি? আমার তো মনে হয় নাই, নাই, গ্যারান্টি দিয়ে বলতে বাইরে আমার রসুল বলেন যে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জমিন এবং আসমানের যে শূন্য স্থান আছে আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র মুসলমান হয়ে গেছে, দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাফ করে দিয়েছে, একটা গুনাহও রইল না। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এমন একজন ব্যক্তি এনে দেন, বৃদ্ধ একজন লোক, 80 বছর 90 বছরের একজন বুড়া হইব অথবা আরো বেশি। সাহাবায়ে কেরাম বলেন, আমরা যখন এই ব্যক্তির দিকে তাকাইলাম, ওই ব্যক্তির দিকে তাকায় দেখি তার চোখের মধ্যে দিয়ে ভ্রু আছে। ভ্রু চিনেননি? আমাদের দেশের আঞ্চলিক ভাষায় হয় বোয়া, দেশ না, আমাদের বাহুবলের ভাষায় বলে বোয়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই বৃদ্ধ লোকের দিকে যখন তাকাইলাম, এই বৃদ্ধ লোকের দিকে তাকায় দেখি এই বৃদ্ধ লোকটা মনে হয় তার চোখের মধ্যে যে ভ্রু আছে, এই ভ্রুগুলো এমন ভাবে নিচে নামছে, দেখা যায় ভ্রুর জন্য ভালো করে সামনে যা কিছু আছে দেখতে পারে না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জীবনের মধ্যে অনেক গুনাহ করেছি। ওগো নবীজি, আমার জীবনের মধ্যে এমন কোন গুনাহ নাই যেই সমস্ত গুনাহ করি নাই। চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, যা কিছু আছে সব গুনাহ উনি করে ফেলেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এসে তখন ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার বলেন না গো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ডাক দেয়া বলেন, সাহাবী রে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কেউ যদি মুসলমান হয়ে যায়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তুমি যদি কালেমাওয়ালা হয়ে যাও, আল্লাহ বান্দা, তুমি যদি কালেমাওয়ালা হয়ে যাও, তুমি যদি কালেমা পড়ো, তাহলে আমি বিশ্ব নবী গ্যারান্টি দিলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। ভাইয়েরা আমার, তাকায় দেখুন, ওই সাহাবী, এই যেই বৃদ্ধ একজন লোক, তখনও তিনি সাহাবী হন নাই। এই মুহূর্তের মধ্যে তখন তিনি কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়লেন, কালেমা পড়ে যেই মাত্র মুসলমান হয়ে গেলেন, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এবার বলেন না মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই সময় ঘোষণা দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এমনি ওই সাহাবী তখন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, তাহলে আমার যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ নবী তখন ঘোষণা দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি শুনে রাখো, তোমার যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিবর্তন করে দিয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, কেউ যদি ঈমান আনে, কেউ যদি তওবা করে, এরপরে দেখা যায় ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে যদি নেক আমল করে, নেক আমল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো আমি আল্লাহ নেক আমল দ্বারা বদলায় দেই। এটা আমার মুখের বানানো কথা নয়, এটা আল্লাহর কালাম। এই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, তওবা সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খুলে দিয়েছেন। কেউ যদি চুরি করে, কেউ যদি ডাকাতি করে, চুরের জন্য তওবার দরজা খোলা, ডাকাতের জন্য তওবার দরজা খোলা। আবার কেউ যদি অন্যায় অবিচার করে তার জন্য তওবার দরজা খোলা। কেউ যদি জিনা ব্যভিচার করে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবার দরজা খোলা রেখেছেন। বান্দারে, তুই গুনাহগার হতে পারিস, তোর গুনাহ আসমান এবং জমিন পরিমাণ হতে পারে। রে বান্দা, তুই শুনে রাখ, তুই যদি আমি আল্লাহর কাছে তওবা করো, তাহলে আমি আল্লাহ তোকে কয়েকটা সেকেন্ডের ভিতরে মাফ করে দেই। ভাইয়েরা আমার, এই জন্য আসুন, আমাদের অনেক বয়স হয়ে গেছে, কারো দেখা যায় 40 বছর, 50 বছর হয়ে গেছে, 60-70 বছর হয়ে গেছে, জীবনে কোনোদিন মসজিদের মধ্যে গেলাম না, জীবনে কোনোদিন নামাজ পড়লাম না, তাহাজ্জুদ নামাজ পড়লাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, সব সময় সুদের সঙ্গে জড়িত, সব সময় ঘুষের সঙ্গে জড়িত, সব সময় জিনা ব্যভিচারের সঙ্গে জড়িত। ও বান্দা, তুমি শুনে রাখো, ও মুসলমান ভাইরা শুনে রাখো, আল্লাহর দরবারে যদি তওবা করার মতো করো, আল্লাহ রাব্বুল আলামিন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যদি বিশুদ্ধ তওবা করে আমি আল্লাহর দিকে যদি ফিরে আসো, তাহলে আমি আল্লাহ তোমাকে এমন ভাবে ক্ষমা করে দেই, তোর একটা গুনাহও আর থাকবে না। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আসুন, আমাদের বয়স হয়ে গেছে, কোন দিন যে আমরা মরব এই মরণের কোনো গ্যারান্টি, এই মরার আগে আগে আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক আদম সন্তানই হচ্ছে গুনাহগার। আর এই গুনাহগারের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো যারা নাকি আল্লাহর কাছে তওবা করে, যারা আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তারা মাফ করে। আমার ভাইয়েরা বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এদের যুগের মধ্যেও অনেক উদাহরণ রয়েছে যারা নাকি তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। আবার আল্লাহর অনেক ওলিগণ রয়েছে যারা নাকি প্রথম অবস্থায় দেখা যায় গুনাহগার ছিলেন।